8 দফা দাবিতে নির্মাণ শ্রমিক ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে শ্রম অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। সংগঠনের এক ব্যক্তি জানিয়েছেন, রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় বসার পর শ্রমিকরা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। কোটি কোটি সেচের টাকা থাকা সত্ত্বেও সরকার তা ব্যবহার করছেন না। সংগঠনের দাবিগুলো হল আসন্ন দুর্গাপুজো শ্রমিকদের বোনাস দেওয়া, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, নির্মাণ শ্রমিকদের বিভিন্ন নির্মাণ প্রকল্পের আওতায় আনতে হবে, রাজ্যের শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, পাশাপাশি কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা প্রদান করা, মহিলাদের শ্রমিকদের আলাদা করে সুরক্ষা প্রদান করা সহ 8 দফা দাবি জানিয়েছেন।
Construction Federation of India Tripura রাজ্য কমিটির আহ্বানে 8 দফা দাবি সনদের ভিত্তিতে শ্রম কমিশনারের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। যে দাবিগুলো আমরা এখানে উত্থাপন করছি, আসন্ন শারদ উৎসবের প্রাক্কালে শ্রমিকদের বোনাস ও অ্যাগ্রেসিয়া দিতে হবে। 2, নির্মাণ, ইটভাটা ও কাষ্ঠশিল্প শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। নির্মাণ শ্রমিকদের ব্যাপক হারে নির্মাণ প্রকল্পের আওতায় নিয়ে আসতে হবে। 4 নম্বর, নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ বেআইনিভাবে অন্যত্র হস্তান্তর করা চলবে না। নির্মাণ ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন করে এবং অন্যান্য দপ্তরেরও পরিকল্পনা করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা শ্রমিকদের সুরক্ষা সহ আলাদা শৌচাগার ও বিশ্রামাগার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। 8 নম্বর, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য তথ্য সরকারিভাবে ন্যায্য মজুরি প্রদান, নিয়মিত শ্রমের কাজের হিসাব নিশ্চিত করতে হবে। রেগা শ্রমিকদের ও টিএফদের 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে এবং মজুরি 600 টাকা প্রদান করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা মাননীয় শ্রম কমিশনের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি।
Bureau report, Sbharat Live 24 hours.